প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদেরকে CRD geography class channel থেকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণী আমাদের পরিবেশ পাঠ্য বইয়ে যে বিষয়গুলি আছে, তোমাদের এই ফার্স্ট ইউনিট টেস্টে যে প্রশ্নগুলি তোমাদের আসে, যে ভৌত পরিবেশ যে অধ্যায়টিতে আছে মাটি, জল, জীববৈচিত্র্য, তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার দেখো 19 পাতা থেকে 61 পাতা। এখানে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের আলোচনা করছি। সঠিক উত্তরটি নির্বাচন করো, শূন্যস্থান পূরণ করো এবং এক কথা উত্তর লেখো। তোমরা প্রশ্নগুলি দেখো এবং পারলে খাতায় টুকে নাও, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলি। দেখো প্রথম প্রশ্ন, এদেশে সিমেন্ট তৈরি শুরু হয়েছে প্রায় কত বছর আগে? 200, 1000, 120 না 100? তাহলে সঠিক উত্তরটি হবে 120 বছর আগে। তাহলে 120 বছরটি তোমরা নির্বাচন করে লিখবে, ঠিক আছে, বা এটা তোমরা দাগ দেবে। দ্বিতীয় প্রশ্ন, যে মাটিতে কাদার ভাগ বেশি সেটা কি মাটি? এঁটেল, বেলে, দোআঁশ না পলি? তাহলে কোন মাটিতে কাদার ভাগ বেশি আছে? তাহলে সঠিক উত্তরটি হবে এঁটেল মাটি। তাহলে এঁটেল মাটির তলায় তোমরা দাগ দাও। তৃতীয় প্রশ্ন, কোনটি জৈব পদার্থ? পেন্সিলের শীষ, অ্যালুমিনিয়ামের টুকরো, পেনের রিফিল না গোবর? তাহলে এখানের মধ্যে জৈব পদার্থ হচ্ছে গোবর, তাহলে গোবর হচ্ছে এটি জৈব পদার্থ, ঠিক আছে। পরের প্রশ্ন, নিচের কোন উপাদানটি গাছ সার থেকে নেয়? Oxygen, nitrogen, carbon dioxide, hydrogen. তাহলে গাছ হচ্ছে সার হিসাবে নেয় নাইট্রোজেন, তাহলে নাইট্রোজেন তোলায় তোমরা দাগ দিলে বা সঠিক উত্তরটি তোমরা খাতায় লিখবে। পরের প্রশ্ন, এদের মধ্যে গাছ জন্মানোর জন্য কোন উপাদানটি প্রয়োজন? জল, আলো, মাটি, সব কয়টি? দেখো গাছ জন্মানোর জন্য জল, আলো, মাটি তিনটেই কিন্তু প্রয়োজন, তাই এখানে সব কয়টি উত্তর কিন্তু সঠিক হবে। তবে চা গাছের জন্য কোন জায়গাটি বিখ্যাত? দেখো দার্জিলিং, মালদা, কলকাতা না বর্ধমান? তাহলে দার্জিলিংয়ের চা জগৎ বিখ্যাত তোমরা জানো, তাহলে দার্জিলিং হচ্ছে বিখ্যাত। পরের প্রশ্ন, পাহাড়ের ধস আটকানোর জন্য কি করা উচিত? তাহলে এখানে পলিথিনে ফেলতে হবে, না গাছ লাগাতে হবে, না মাটি কাঁপানো হবে, কোপানো হবে, না কোনোটি নয়? দেখো পাহাড়ের ধস আটকানোর জন্য আমাদের গাছ লাগাতে হবে, তাহলে এইটা হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, রাস্তা তৈরির সময় রাস্তার ধারে যে জলাশয় তৈরি হয় তাকে কি বলে? নয়নজুলি না দিঘি না বাঁওড় না ঝর্ণা? দেখো রাস্তার ধারে রাস্তা তৈরি হয়, দেখবে রাস্তা দুদিকে দেখবে নিচু নিচু জায়গা থাকে, মানে জল জমে যায় দেখবে, তাকে বলছি আমরা নয়নজুলি বলছি, একে বলছি আমরা নয়নজুলি, ঠিক আছে।
পরের প্রশ্ন, নদীর বাঁকে নদী থেকে সৃষ্টি বদ্ধ জলাশয়কে কি বলে? নয়নজুলি, পুকুর, দিঘি না বাঁওড়? এই উত্তরটি হবে বাঁওড়। দুধ থেকে ছানা তৈরি করতে হলে কি করা উচিত? দুধে চিনি দিতে হবে, দুধে লেবুর রস দিতে হবে, দুধ গরম করতে হবে, দুধে চিনি মিশিয়ে ঠান্ডা করতে হবে। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে দুধে লেবুর রস দিতে হবে, এটা হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, বাতাসের কোন গ্যাস রাসায়নিক বিক্রিয়ার ফলে, মানে রাসায়নিক বিক্রিয়া করে জলের নোংরা পরিষ্কার করে বা নোংরাগুলিকে ভেঙে দেয়? অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড না হাইড্রোজেন? তাহলে সঠিক উত্তরটি হবে এখানে অক্সিজেন। পরের প্রশ্ন, জলে কোন পদার্থ দিলে জলের নোংরা পরিষ্কার হয়? গোবর, পটাশিয়াম পারম্যাঙ্গানেট না লেবুর রস না অ্যালুমিনিয়াম ফসফেট? তাহলে সঠিক উত্তরটি হবে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। ঠিক আছে, যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট বা ম্যাঙ্গানেট, এটা তোমরা সঠিক উত্তর করবে। পরের প্রশ্নটা হচ্ছে যে মাপ ঝোপ যেটাকে বলা হয়, করে দেখা গেছে যে কলকাতার ভূমি ঢাল কোন দিকে আছে? তাহলে কলকাতার ভূমি ঢালটা কোন দিকে আছে? তাহলে কলকাতা ভূমি ঢালটা পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণে। উত্তরে পূর্ব দিকে, সব নদীগুলো দেখবে পূর্ব দিকে গেছে, বেঁকে গেছে। তাহলে পশ্চিমবঙ্গের যে ঢালটা, ওইটা বলা দরকার নেই, তোমরা বলবে পূর্ব দিকে আছে। কোন প্রাণী সর্বপ্রথম মানুষের পোষ মেনেছিল? গরু, ছাগল, কুকুর, ভেড়া। উত্তরটি হবে কুকুর প্রথম কিন্তু পোষ মেনেছিল। তারপরে নিচের কোন পশুকে চাষের কাজে ব্যবহার করা হয়? কুকুর, বেড়াল, বাইসন না গরু? তাহলে গরুকে কিন্তু প্রথমে আমরা চাষের কাজে ব্যবহার করেছিলাম। নিচের প্রাণীদের মধ্যে কোনটি পোষ মানতে চায় না? কুকুর, টিয়া, হাঁস, ছাগল। তাহলে এর মধ্যে কোনটি পোষ মানতে চায় না? তাহলে উত্তরটি হবে টিয়া। তারপরে প্রশ্ন হচ্ছে যে কোন বন্যপ্রাণীর দেহ লোমের পরিবর্তে আঁশ দিয়ে ঢাকা থাকে? সাপ, গরু, মাকড়সা না ইঁদুর? তাহলে উত্তরটি হবে সাপ। পরের প্রশ্ন, নিচের কোন জলজ প্রাণীর মেরুদণ্ড নেই? রুই মাছ, ট্যাংরা মাছ, ইলিশ মাছ না চিংড়ি মাছ? তাহলে সঠিক উত্তরটি হবে চিংড়ি মাছের কোনো মেরুদণ্ড নেই, এটা অমেরুদণ্ডী প্রাণী। নিচের মাছগুলির মধ্যে শিকারি মাছ হিসাবে পরিচিত কোন মাছটি? পুঁটি মাছ, রুই মাছ, শোল মাছ, চিংড়ি মাছ। তাহলে শিকারি মাছ এখানে হবে শোল মাছ হচ্ছে শিকারি মাছ, ঠিক আছে, শোল।
এদের মধ্যে কোন প্রাণীটি নিজের খোলস ত্যাগ করে? সাপ, বাদুড়, ব্যাঙ না মাকড়সা? তাহলে নিজের খোলস ত্যাগ করে হচ্ছে সাপ। ঠিক আছে, সাপ হচ্ছে উত্তরটি সঠিক। একটি ঔষধি গাছের নাম কি? বট গাছ, শিমুল গাছ, সর্বগন্ধা গাছ না আম গাছ? তাহলে সর্বগন্ধা গাছ হচ্ছে একটি ঔষধি গাছ। শামুক খোল এক ধরনের কি? পাখি, মাছ, সাপ না শামুক? তাহলে শামুক খোল হচ্ছে এক ধরনের পাখি, এটা কিন্তু অনেকে ভুল করে। উত্তরটি হবে পাখি। তাহলে শামুক খোল হচ্ছে এক ধরনের পাখি। এরপর আসছে আমরা শূন্যস্থান পূরণ করো। ড্যাশ দিয়ে দেখলে কোনো জিনিস মানে কোনো ছোট জিনিসকে আমরা বড় করে দেখায়। আতস কাঁচ, উত্তরটি হবে আতস কাঁচ। ড্যাশ মাটিতে বালি ও কাদার ভাগ প্রায় সমান সমান, উত্তরটি হবে দোআঁশ মাটি। তোমরা খাতা টুকে নাও, এগুলি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সিমেন্ট আবিষ্কার হয়েছে আজ থেকে প্রায় ড্যাশ বছর আগে, উত্তরটি হবে প্রায় 200 বছর আগে সিমেন্ট আবিষ্কার হয়েছে। আর আমাদের দেশে যদি বলে, মানে এদেশে সিমেন্ট তৈরি শুরু হয়েছে প্রায় 120, আর আবিষ্কার হয়েছে প্রায় কত বছর বললাম? 200 বছর। পরের প্রশ্ন, একটি জৈব সার কি? কম্পোস্ট। কোনো জায়গায় মাটি আলগা হয়ে অন্য জায়গায় চলে যায় কি বলে? উত্তরটি ভূমিক্ষয় বলে। পাহাড়ের ধস নামার একটি কারণ কি? ভূমিকম্প। পাহাড়ি অঞ্চলে ছোট ছোট ঝর্ণাগুলিকে কি বলে? উত্তরটি হবে ঝোড়া বলে। তারপরে আসছি আমরা, আমাদের রাজ্যে আসে ড্যাশ ঝিলে শীতকালে পাখিরা আসে, উত্তরটি হবে সাঁতরাগাছি ঝিলে। জলদাপাড়া, এই পাখিগুলোকে আমরা পরিযায়ী পাখি বলি, মনে রাখবে, এই ঝিলে কিন্তু আসে শীতকালে। জলদাপাড়ার জঙ্গলে বড় কালো গরুর মতো দেখতে প্রাণী কি, মানে প্রাণীটি হলো ড্যাশ, উত্তরটি হবে গৌড় বা ভারতীয় বাইসন। তারপরে ঢেঁকি শাক হলো আসলে এক ধরনের ড্যাশ গাছ, উত্তরটি হবে ফ্রান গাছ। শুঁয়োপোকা পরবর্তীকালে ড্যাশতে পরিণত হয়, উত্তরটি হবে প্রজাপতিতে পরিণত হয়। ট্যাংরা মাছের কাঁটাগুলির এক প্রকার ড্যাশ, উত্তরটি পাখনা। শামুক এক প্রাণীটি মানে শামুক একটি ড্যাশ প্রাণী, উত্তরে হবে শামুক হচ্ছে একটি অমেরুদণ্ডী প্রাণী। কুমড়ো, মটর প্রভৃতি লতানে গাছের সুতোর মতন অংশগুলিকে ড্যাশ বলে, উত্তরটি হবে আকর্ষ বলে। দেখো আমি কিন্তু প্রত্যেকটা অধ্যায় দিয়ে কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন তৈরি করেছি, তোমরা এগুলো কিন্তু খাতায় টুকে নাও এবং মন দিয়ে পড়বে। ঝুরি মূল দেখা যায় ড্যাশে, উত্তরটি হবে বট গাছে। একটি শিকারি মাছ হলো ড্যাশ, শোল এবং শাল মাছ।
ড্যাশ হলো একটি সুন্দর ল্যাচওয়ালা প্রাণী। উত্তরটি হবে কাঠ বিড়ালি, এটা তোমাদের কিন্তু বইয়েতে আছে। ড্যাশ মোরা প্রাণীর মাংস খায়। উত্তরটি হবে শকুন কিন্তু মোরা প্রাণীর মাংস খায়। এখন অনেকটা কিন্তু শকুন আর দেখতে পাওয়া যায় না, তার কারণ আমি লিখেছি, আলোচনা করছি একটু পরে। ড্যাশের লেজ কেটে গেলে আবার গজায়। উত্তরটি হবে টিকটিকি। টিকটিকি লেজ যদি আবার কেটে যায় সেটা আবার কিন্তু গজিয়ে যায়। এটা ওরা আত্মরক্ষার জন্য কিন্তু এই লেজটি ওদের কেটে যায়, যখন ধরতে যাবে লেজটা একটু কেটে যাবে। আমরা পরিবেশে যে নানা রকম উদ্ভিদ ও প্রাণী দেখি সেগুলোকে ড্যাশ বলে, সেগুলোকে এক কথা বলে জীব বৈচিত্র্য বলে। এগুলো 20টি তোমাদের শূন্যস্থান পূরণ প্রশ্ন। এরপরে আমরা আসছি এক কথায় উত্তর দাও, ঠিক আছে। এটাও তোমাদের আমি যে 16 পাতা থেকে যে তোমাদের আমি বলেছিলাম 61 পাতা, মানে 19 পাতা থেকে 61 পাতা, সেখানে আমি 30খানা কিন্তু একটি বাক্যে উত্তর দেওয়া প্রশ্ন আমি আলোচনা করছি, মানে লিখেছি আর কি। আতস কাচ বা লেন্স দিয়ে কি করা যায়? দেখো, আতস কাচ বা লেন্সের মধ্য দিয়ে ছোট জিনিসকে আমরা বড় করে দেখি, তাহলে ছোট জিনিসকে বড় করে দেখি। তারপরে দ্বিতীয় প্রশ্ন, আগেকার দিনে কিভাবে বাড়িঘর তৈরি হতো? তোমার উত্তর হবে আগেকার দিনে এঁটেল মাটির সঙ্গে মিহি বালি মিশিয়ে ইট গেঁথে বাড়ি তৈরি করা হতো। তখন তো সিমেন্ট আবিষ্কার হয়নি, মানে তৈরি হয়নি, তাই এভাবে বাড়ি তৈরি করা হতো। মাটির কয়েকটি অস্বাভাবিক উপাদানের নাম লেখো। উত্তর লিখবে যেমন পেনের রিফিলের টুকরো, পেন্সিলের শীষ, পলিথিনের প্যাকেট, এগুলো হচ্ছে মাটিতে অস্বাভাবিক উপাদান, মাটির ক্ষতি করে এরা। তাহলে জমিতে ব্যবহৃত কয়েকটি সারের নাম লেখো। দেখো, নাইট্রোজেন সার, ফসফেট সার, কম্পোস্ট সার, ঠিক আছে। তাহলে কম্পোস্ট সার কি? কম্পোস্ট সার হলো একটি জৈব সার যা জমিতে দিলে মাটিটা উর্বরতা মাটির বৃদ্ধি পায় এবং ফসল কিন্তু ভালো হয়। পরের প্রশ্ন, বীজতলা কি? দেখো, চাষের সময় প্রথমে জমির ছোট ছোট যে মানে জমির ছোট একটা জায়গায় কি হয়, ধানকে আমরা ছড়াবো এবং তা থেকে কিন্তু ছোট ছোট ধানের গাছ বেরাবে, তাকে বলছি বীজতলা। এই বীজতলাকে আমরা ভেঙে মানে তুলে একে আমরা আবার অন্য জায়গায় মাটি তৈরি করে সেখানে আমরা চাষ করব, ধান চাষ করব। পরের প্রশ্ন, বীজ ধান মানে কি? বীজতলায় যে ছোট ছোট ধানের চারা গাছ জন্মায় সেগুলোকে বীজ ধান বলা হয়, এটা মনে রাখবে, বীজ ধান বলা হয়। আচ্ছা, ধান রোয়ার জন্য কি ধরনের মাটি উপযুক্ত? দেখো, যেখানে মাটিতে কাদা থাকতে হবে, যে মাটিতে সহজে জল জমে যাবে সেই মাটিতে ধান চাষ করার জন্য কিন্তু উপযুক্ত, মানে মাটি কাদা হতে হবে এবং জল জমে থাকতে হবে। পশ্চিমবঙ্গের কোথায় ধান চাষ হয়? তাহলে বলেছি যে পশ্চিমবঙ্গের দার্জিলিং, মানে না, এখানে বলছি পশ্চিমবঙ্গের কোথায় চা চাষ হয়, তাহলে পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় কিন্তু চা চাষ হয়।
বাঁওড় কাকে বলে? দেখো, নদীর বাঁকে খানিকটা জায়গা নদী থেকে আলাদা হয়ে একটা বদ্ধ জল মানে জলাশয় হয়ে ওঠে, সেগুলোকে বাঁওড় বলে। ঝোড়া বলতে কি বোঝো? দেখো, পাহাড়ের ছোট ছোট ঝর্ণাকে আমরা ঝোড়া বলছি, এটা কিন্তু ইম্পর্টেন্ট এগুলো। তাহলে পুকুরে জল শোধনের জন্য কি ব্যবহার করা হয়? দেখো, পুকুরে জলকে পরিষ্কার করার জন্য আমরা পটাশিয়াম পার ম্যাঙ্গানেট আমরা ব্যবহার করি, ঠিক আছে। তারপরে ড্রেনের নোংরা জল কীভাবে পরিষ্কার করা হয়? দেখো, বাতাসে অক্সিজেন জলে গুলে গিয়ে রাসায়নিক বিক্রিয়া করে জলের নোংরাগুলিকে ভেঙে দেয়, ফলে ধীরে ধীরে জল পরিষ্কার হয়। পরের প্রশ্ন, মাছের ঘা সারাতে জলে কি ওষুধ দেওয়া হয়? উত্তরটি হবে পটাশিয়াম পারম্যাঙ্গানেট ব্যবহার করা হয়। পানীয় জল নষ্ট করা উচিত নয় কেন? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ পানীয় জল আসে ভূগর্ভস্থ জল থেকে। পানীয় জল যদি বেশি পরিমাণে নষ্ট করা হয় তাহলে ভূগর্ভস্থ জলের পরিমাণ কমতে থাকবে এবং এক সময় পানীয় জলের সংকট দেখা দিবে, তাই জন্য নষ্ট করা উচিত নয়। দুধ থেকে ছানা হয় কিভাবে? অথবা দুধে লেবুর রস দিলে কি ঘটবে? দেখো, দুধে কয়েক ফোঁটা লেবুর রস দিলে তার রাসায়নিক বিক্রিয়ার ফলে দুধ কেটে যাবে এবং ছানা হবে। মানে লেবুর রস দিলে সেটা রাসায়নিক বিক্রিয়ার ফলে দুধটি কেটে যাবে এবং ছানা হবে। পরের প্রশ্ন, একটি জীবাণুনাশক পদার্থের নাম লেখো। এটা জীবাণুনাশক পদার্থ হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এটা কিন্তু দেখে রাখবে। তাহলে পশ্চিমবঙ্গে কয়েকটি জলাভূমির নাম লেখো, বা পশ্চিমবঙ্গে দুটি বিখ্যাত জলাভূমির নাম লেখো, এটা পরীক্ষায় পড়ে। তোমরা লিখবে যেমন পূর্ব কলকাতা জলাভূমি, পুরুলিয়ার সাহেব বাঁধ, হাওড়ার সাঁতরাগাছি ঝিল, কোচবিহারের রসিক বিল, এগুলি। তাহলে কলকাতা শহরের ঢাল কোন দিকে? উত্তরটি হবে, এর আগেও বলে দিয়েছি, পূর্ব দিকে কলকাতার ঢাল। পূর্ব কলকাতার জলাভূমিতে কি কি প্রাণী দেখতে পাওয়া যায়? দেখো, পূর্ব কলকাতার জলাভূমিতে মাছ, শামুক, সাপ, পোকা, পাখি, শেয়াল, ভামবেড়াল, তারপরে কাদা কচ্ছপ, এগুলো সব দেখতে পাওয়া যায়। তারপরে জলদাপাড়া জঙ্গলে বড় কালো গরুর মতন যে জন্তু দেখা যায় তার নাম কি, অথবা গৌর কি? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে জলদাপাড়া জঙ্গলে যে বড় কালো রঙের গরু দেখতে পাওয়া যায় তার নাম হচ্ছে গৌর। অনেকে এটাকে ভারতীয় বাইসন বলে, ঠিক আছে। পরের প্রশ্ন, কোন কোন পশু চাষ ও পরিবহনের কাজে ব্যবহার করা হয়? যেমন ধর গরু, বলদ, ঘোড়া, ছাগল, ভেড়া, এগুলোকে কিন্তু আমরা চাষের কাজে এবং পরিবহনের কাজে ব্যবহার করি। কয়েকটি বন্যপ্রাণীর নাম লেখো যারা পোষ মানতে চায় না। যেমন সাপ, মাকড়সা, টিয়া, টিকটিকি, এরা কিন্তু আমাদের কাছে পোষ মানতে চায় না বা এদেরকে আমরা পোষ মানাতে পারি না। আকর্ষ দেখা যায় এমন দুটি গাছের নাম লেখো। দেখো আকর্ষ দেখতে পাওয়া যায় যেমন কুমড়ো গাছ, মটর গাছ। বৃষ্টির সম্ভাবনা থাকলে পিঁপড়েরা কী করে? দেখো বৃষ্টির সম্ভাবনা থাকলে পিঁপড়েরা তাদের ডিমগুলোকে মুখে করে এক জায়গা থেকে অন্য জায়গায় মানে নিরাপদ স্থানে তারা নিয়ে চলে যায়। কয়েকটি শিকারি মাছের নাম লেখো। দেখো শাল, শোল, চ্যাং, ল্যাটা, এগুলো হচ্ছে শিকারি মাছ। কয়েকটি লুপ্তপ্রায় মাছের নাম লেখো। দেখো পুঁটি মাছ, মৌরালা মাছ, বেলে মাছ, খলসে মাছ, এগুলি কিন্তু আস্তে আস্তে লুপ্তপ্রায় হয়ে যাচ্ছে। কয়েকটি ঔষধি গাছের নাম লেখো বা দুটি ঔষধি গাছের নাম লেখো। তেমন লিখবে তোমরা সর্পগন্ধা গাছ, মেহেন্দি গাছ, মুক্তঝুড়ি, এগুলো হচ্ছে তোমার ঔষধি গাছ। পরের প্রশ্ন, জীব বৈচিত্র্য বলিতে কি বোঝো? খুব ইম্পর্টেন্ট প্রশ্নটি। আমাদের চারপাশে যে নানা রকম উদ্ভিদ ও প্রাণী দেখা যায় সেগুলিকে আমরা এক কথায় বলছি জীব বৈচিত্র্য। বিভিন্ন ধরনের গাছপালা আছে, বিভিন্ন ধরনের প্রাণী আছে, জীবজন্তু আছে, এই সব নিয়েই কিন্তু আমাদের পরিবেশে আছে। এত বৈচিত্র্য দেখতে পাওয়া যায় বিভিন্ন ধরনের, তাই একে আমরা এক কথা বলছি জীব বৈচিত্র্য। আচ্ছা, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে শকুন হারিয়েছে মানে হারিয়ে যাচ্ছে কেন, কমে যাচ্ছে কেন বা শেষ হয়ে যাচ্ছে কেন? দেখো শকুন আগে মারা যায় প্রাণীর মাংস খেয়ে, না উত্তর লিখবে শকুন আগে মরা প্রাণীর মাংস খেয়ে পরিবেশকে কি পরিষ্কার রাখতো। এখন গরুদের যে ব্যথা কমানোর জন্য ঔষধ দেওয়া হয়, তাহলে শকুন কী করতো, আগে মরা প্রাণীর মাংস খেয়ে তারা পরিবেশকে পরিষ্কার রাখতো, কিন্তু যে গরু তাদের যে ব্যথা যন্ত্রণার জন্য তাদেরকে এক ধরনের ঔষধ দেওয়া হতো এবং সেই ঔষধটি মানে গরুর মাংসে বিষ হিসাবে কিন্তু রয়ে যেত। পরে যখন এই বিষযুক্ত মাংস যখন শকুন খেত তখন শকুন কিন্তু আস্তে আস্তে তাদের প্রজনন ক্ষমতা হারিয়ে ফেলে, ঠিক আছে, তারা আস্তে আস্তে বাড়তে বংশ বিস্তার করতে পারে না, আস্তে আস্তে শকুন মরে যায়। এইভাবে কিন্তু আমাদের পরিবেশ থেকে শকুন কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আজ এ পর্যন্ত। তোমরা পরের ক্লাসটি পেতে গেলে আমার এই CRD geography class চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ক্লাসটিকে ভালো লাগলে তোমাদের বন্ধুবান্ধব কাছে শেয়ার করবে। ভালো থেকো, সুস্থ থেকো।